বাজানের কথা মনে হইলে, মুর্শিদের কথা মনে হইলে চোখে নিদ্রা না আইয়ো মাশাল্লাহ। আমার মুর্শিদ বিনে বয় অবন কে নাঙ্গাই মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের বিষে দরসে গজারাই কে করিল ও ও যাই বিষে পরাণ জাঙ্গাই, প্রেমের বিষে পরাণ জাঙ্গাই গো মাশাল্লাহ। প্রেমের বিষে দরসে গজারাই কে করিল ও ও যাই বিষে পরাণ জাঙ্গাই, প্রেমের বিষে পরাণ জাঙ্গাই গো মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লাইলের প্রেম পাগল গো হইয়া মজনু গেছে পাগল হইয়ার বিষ পরাণ জাঙ্গাই, প্রেমের বিষ পরাণ জাঙ্গাই গো মাশাল্লাহ। ফাড়া ফাড়া কেল্লা সার প্রেম পাগল গো হইয়া, কেল্লা সার প্রেম পাগল গো হইয়া বকতে গেছে পাগল হইয়ার বিষ পরাণ জাঙ্গাই, প্রেমের বিষ পরাণ জাঙ্গাই গো মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ। প্রেমের বিষ পরাণ যাই গো কি করিল ও ও বিষে পরাণ জাঙ্গাই, প্রেমের বিষ পরাণ জাঙ্গাই গো মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মহাপদে আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমার আল্লাহর বন্ধ কোন ও সন্দেহ না আইয় গো, আমি দয়ালের নাম বড় ও শান্তি বাগাই মাশাল্লাহ মারহাবা জোরে।
এই নহর রিয়ার মাঝে, এই নহর রিয়ার মাঝে কিসে এর কর হেলা মাশাল্লাহ আমার হাবা। পিসের দিকে সাইয়া দেখো ডুবে যাই তোর ব্যাগ এলা গো, পিসের দিকে সাইয়া দেখো ডুবে যাই তোর ব্যাগ এলা গো, মাশাল্লাহ আমার হাবা। আমার মুর্শিদ বিনে আপায় অহন কে নাঙ্গাই, আমার জালালে বিনে আপায় অহন কে মাশাল্লাহ মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমার মনে অনেক জ্বালা বাজান, আমার মনে অনেক জ্বালা জ্বালা আর শেষ না গায় মাশাল্লাহ মারহাবা আল্লাহ। আমার মনে অনেক জ্বালা বাজান, আমার মনে অনেক জ্বালা জ্বালা আর শেষ নাই। সকল জ্বালা নিবা যাইব বাজায়, সকল জ্বালা নিবা যাইব বাজায়, আন রে সুদি বাবা আইতাম গো মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। আমার দয়াল বিনয় অভন কে নাঙ্গাই, আমার রেজবি বিনে আবয় অভন কে নাঙ্গাই, আমার কেল্লা বিনয় অভন কে নাঙ্গাই মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। বইলা দেঙ্গ প্রাণ সখী, বইলা দেঙ্গ প্রাণ সখী, তারে কোথায় বাঙ্গাই ফানা ফানা বইলা দেঙ্গ প্রাণ সখী, বইলা দেঙ্গ প্রাণ সখী, তারে হ্যাঁ কোথায় বাঙ্গাই মুর্শিদ নামের প্রেমের মালা, বাজান নামের প্রেমের মালা গলায় লইয়া গো ওরে গো মাশাল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল নামের প্রেমের মালা, বাজান নামের প্রেমের মালা গলায় লইয়া গো ওরে গো মাশাল্লাহ মারহাবা। আমার দয়াল বিন আবয়ব অবনকে হনাই তোরি কদের আমল শেষ জগয় অবন সইতে জাগাই মাশাল্লাহ। বাজানের কথা মনে হইলে, মুর্শিদের কথা মনে হইলে চোখে নিদ্রা না আয়ো গো মাশাল্লাহ। আমার মুর্শিদ বিনে বয় অবন কে নাঙ্গাই মাশাল্লাহ। আল্লাহ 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 জোরে জোরে। প্রেমের বিষে দরসে গজারায় কে করিল ও ও যাই বিষে পরাণ জাঙ্গাই, প্রেমের বিষে পরাণ জাঙ্গাই গো মাশাল্লাহ। প্রেমের বিষে দরসে গজারায় কে করিল ও ও যাই বিষে পরাণ জাঙ্গাই, প্রেমের বিষে পরাণ জাঙ্গাই গো মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লাইলের প্রেম পাগল গো হইয়া মজনু গেছে পাগল হইয়ার বিষে পরাণ জাঙ্গাই, প্রেমের বিষে পরাণ জাঙ্গাই গো মাশাল্লাহ। ফাড়া ফাড়া কেল্লা সার প্রেম পাগল গো হইয়া, কেল্লা সার প্রেম পাগল গো হইয়া বকতে গেছে আগল হইয়ার বিষ পরাণ জাঙ্গাই, প্রেমের বিষ পরাণ জাঙ্গাই গো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের বিষ পরাণ যাই গো, কি করিল ও ও বিষে পরাণ জাঙ্গাই, প্রেমের বিষে পরাণ জাঙ্গাই গো মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 জোরে আল্লাহ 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 আল্লাহ। একটা জিন্দা নবী শুইয়া আছে গো মাশাআল্লাহ, একটা জিন্দা নবী শুইয়া আছে গো মদিনার শহরে, মনোরে একবার দেখা দিবানি জীবন নবী গো, একবার দেখা দিবানি জীবন মাশাআল্লাহ মারহাবা। রাত্রি যখন শুইতে যাই গো নবী তোমার কথা মনে পড়ে, আরে এই কায়ম আশায় থাকি গো মাশাআল্লাহ, আরে এই কায়ম আশায় থাকি গো, দেখব যে মদিনা মনোরে একবার দিদার দিবানি জীবনে নবী গো হো হো নবী একবার দিদার হইবে নি জীবনে। আল্লাহ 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 আল্লাহ। দয়াল তো ঘর লাইগা রে, দয়াল তো ঘর লাইগা রে, আমার অঙ্গ জর জহর মনে লইসা রিঙ্গা যাইতাম থইয়া বাড়ি গগর বাজার তো ঘর লাইগা রে মাশাআল্লাহ মারহাবা। মুর্শিদ তঙ্গর লাইগা রে, কেল্লা বাবা তঙ্গর লাইগা রে, আমার অঙ্গ জর জহর মনে লইসা রিয়া যাইতাম থইয়া বাড়ি গগর বাজান তঙ্গর লাইগা লাইগা মাশাআল্লাহ। বাবা দয়াল গো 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 গহীন জঙ্গলার মাঝে বাঁধিলাম গবর, গহীন জঙ্গলার মাঝে বাঁধিলাম গবর। বায় নাই রে বান্ধব নাই রে কে লইবে খবর, বর্ষে বায় নাই রে বান্ধব কে লইবে খবর, বাজার তোর আমার অঙ্গ জর জর মনে লই সারিয়া যাইতাম থইয়া বাড়ি গর খেলা বাবা তো ঘর লাইগা রে। ফাড়া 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 দয়াল তো ঘর লাইগা রে বাজার তোর লাইগা রে। আমার অঙ্গ জর জর মনে লই সারিয়া যাইতাম থইয়া বাড়ি ঘর বাজার তোর লাইগা রে। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার মতো আমায় কেন, তোমার মতো আমায় কেন এমন ভালো বাসে না, তাই তো আমরা নবীর দেওয়ানা। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি যতই বলি আমার দন, তুমি সারা নবী কেউ নাই আপন। আমি যতই বলি আমার দন, তুমি সারা নবী কেউ নাই আপন। তুমি আমার সহায় সম্বল, তুমি আমার সহায় সম্বল, গুরুনি দানের নিশানা, তাই তো আমার নবীর দেওয়ানা। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার দয়াল নাম এত গো মধু, আমার কইরাস জাদু গো। মাশাল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আমার দয়াল নাম এত গমদ, আমার কইরাস জাদু গো। পূর্ণে দামি বনে বনে ঘুরি আমি, বনে বইনা পাইতে তোমার নিশানা, তাই তো আমি নবীর দেওয়ানা। মাশাল্লাহ, মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। সকলের সকল আছে গো দয়া, আমার কেহ না। তোমার প্রেম কান্দা কান্দা সোনার জীবন সাঙ্গা, হারে তোমার প্রেম কান্দা কান্দা সোনার জীবন সাঙ্গা। সকলের সকল আছে গো দয়া, আমার কেহ না। এই জগতে আমি একা গো, আমার কেহ নাই। মাশাল্লাহ। এই জগতে আমি একা গো দয়াল, আমার কেহ নাই। যাইবার কাল মুর্শিদ তুমি নিবানি আমার, হারে যাইবার কাল মুর্শিদ তুমি নিবানি আমার। সকলের সকল আছে গো দয়াল, আর তো কেহ নাই। ঠিক কিনা? ভালো লাগে কিনা? ভালো লাগছে না কষ্ট পাইছেন? কষ্ট পাইছেন নাকি আনন্দ লাগছে? যাই হোক, আলহামদুলিল্লাহ, যতক্ষণে জিকির আজকার হয়েছে, আমাদের মাহফিলে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা কারি নাইমুদ্দিন আজিজি সাহেব। সকলে বলেন মারহাবা। একটু তাকবীর দেওয়া দরকার আছে কিনা? হুজুরে জানায় দেই যে আমরা হুজুরের কত মহব্বত করি, ঠিক কিনা? তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর, নারে রিসালাত। হযরত মাওলানা কারি নাইমুদ্দিন আজিজি সাহেবের আগমন এই গ্রামের পক্ষ থেকে নারে তাকবীর। সকলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। হুজুর চলে এসেছেন, আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন খুশি না বেজার? আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবা আর মনে লয়, ঠিক না? আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবা আর মনে লয়, তোমার না দেখলে কায়ুমের জীবন হন কেমনে রয় দয়াল গো, তোমার না দেখলে আমার জীবন অন কেমনে রয় মুর্শিদ আমার, মুর্শিদ দয়াময়, তোমার দেখিবা আর মনে লয়। কদম ডালে বৈশা তুমি বাজাও আও প্রেমের বাঁশি, ফয়েজিয়া দরবারে বৈশা তুমি বাজাও আও প্রেমের বাঁশি। তোমার সুর শুনিয়া কায়মের মন হইছে উদাসী তাহিরি গো, তোমার সুর শুনিয়া বক্তের মন হইছে উদাসী মুর্শিদ আমার রেজবি দয়াময়, তোমার দেখিবা আর মনে লয় আমার জালালি দয়াময়, তোমার দেখিবা আর মনে লয়। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের এই মাহফিল কবুল করুক, সকলে বলেন আমিন। আরও জোরে বলেন আমিন। বিশেষ করিয়া মাহফিল সকল কবরবাসীদের রুহের মাগফিরাতে আল্লাহ তাআলা প্রত্যেকের কবর কেলে জান্নাতের বাগান বানায় দেখ, সকলে বলেন আমিন। আরও জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই মাহফিলটা দায়েম এবং কায়েম রাখুক, আমরা চাই কি চাই না? আমি আপনাদের এখানে নতুন এসেছি বাবা, সব জায়গায় আলোচনা করি, অনেক জায়গায় দূর দূরান্তে যাওয়া হয়। আপনাদের কাছে দোয়ার আর্জি যেন নবীর শান গিয়ে যেন মরতে পারি বাবা, নবীর শান আমার অন্তরে যেন মৃত্যুর আগ পর্যন্ত থাকে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। নবীরকে যদি আপনি জানার থেকে ভালোবাসেন, দেখবেন এই বাতিলপন্থীরা আপনার সামনে দাঁড়াইতে সাহস পাবে না, ঠিক কিনা? নবীর অন্তরের ভিতরে যদি নবীর মোহাব্বত থাকে, আবার যদি বেঁচে থাকে ইনশাআল্লাহ আপনাদের মাঝে দেখা হবে। আমার কথাবার্তায়।